হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভগবদ্গীতা সাংখ্যযোগ দ্বিতীয় অধ্যায় শ্লোক নাম্বার 11। শ্রী ভগবান উবাচ অশোচনন্য শোচস্তং প্রজ্ঞাবাদংশ্চ ভাষসে গতাসু ন গতাসুংশ্চ নানুশোচন্তি পণ্ডিতা। শ্রী ভগবান উবাচু, পরমেশ্বর ভগবান বললেন, অশোচান, যে বিষয়ে শোক করা তোমার উচিত নয়, অন্য শোচ, তুমি শোক করছো, তম তুমি, প্রজ্ঞাবাদন প্রাজ্ঞবচন, চ মানে ও, ভাষসে বলছো, গত বিগত, অসুন জীবন, অগত যা গত হয়নি, অসুন জীবন, চ মানে ও, ন মানে না, অশোচন্তি অনুশোচনা করেন, পণ্ডিতা পণ্ডিতগণ। অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, তুমি প্রাজ্ঞের মতো কথা বলছো, অথচ যে বিষয়ে শোক করা উচিত নয় সেই বিষয়ে শোক করছো। যারা যথার্থই পণ্ডিত তারা কখনো জীবিত অথবা মৃত কারোর জন্যই শোক করে না। তাৎপর্য। ভগবান অবিলম্বে আচার্যের ভূমিকা অবলম্বনপূর্বক পরোক্ষভাবে অর্জুনকে মহামূর্খ বলে শাসন করলেন। ভগবান বললেন, তুমি প্রাজ্ঞের মতো কথা বলছো, কিন্তু তুমি জানো না যে প্রকৃত জ্ঞানী যিনি জানেন দেহ ও কি ও আত্মা কি, কোনো অবস্থাতেই জীবিত অথবা মৃতদেহের জন্য শোক করেন না। পরবর্তী অধ্যায়গুলিতে ব্যাখ্যা করা হয়েছে, প্রকৃত জ্ঞান হচ্ছে সেই জ্ঞান যা জড় দেহ ও চেতন আত্মার মধ্যে পার্থক্য নিরূপণ করে এবং উভয়ের মধ্যে নিয়ন্তা ভগবানের সম্বন্ধে অবগত করে। অর্জুন যুক্তি দেখাচ্ছিলেন যে রাজনৈতিক ও সামাজিক প্রয়োজনীয়তার থেকে ধর্মীয় নৈতিকতাকে অধিক গুরুত্ব প্রদান করা উচিত, কিন্তু তিনি জানতেন না যে জড় অবস্থা, জড় আত্মা ও ভগবত সম্বন্ধীয় জ্ঞান ধর্মীয় বিধি নিয়মের থেকেও অধিক গুরুত্বপূর্ণ। আর যেহেতু তার সেই জ্ঞান ছিল না, তাই তার পাণ্ডিত্যের ভূমিকায় অবতীর্ণ হওয়া ছিল অনুচিত।
যেহেতু তিনি পরম জ্ঞানের অধিকারী ছিলেন না, তাই তিনি অস্বচ্ছ বিষয়ে শোক করছিলেন। জড় দেহের জন্ম হয় এবং কোনো এক সময় তার বিনাশও সাধন হয়, তাই জড়দেহটি আত্মার মতো গুরুত্বপূর্ণ নয়। যিনি এই বিষয়ে অবগত তিনি প্রকৃত জ্ঞানী এবং তিনি কোনো অবস্থাতে জড়দেহের জন্য শোক করেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।